সাবাস শ্রীলঙ্কা, আফগানিস্তানকে কাঁদিয়ে সুপার ফোরে তুলল বাংলাদেশকে। লঙ্কানদের কাছে পাত্তাই পেল না রশিদ নবীরা। মাঠে হয়েছে সিংহ বিড়ালের লড়াই। প্রিয় দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে আফগানদের ছিল এক প্রকার কোয়ার্টার ফাইনাল ম্যাচ। টস জিতে ব্যাটিংয়ে নেমে মোহাম্মদ নাবির ঝড়ো ব্যাটিংয়ে বিশ ওভার শেষে আট উইকেট হারিয়ে একশো উনসত্তর রানের পুঁজি পায় আফগানিস্তান। একশো সত্তর রানের টার্গেটে ব্যাটিংয়ে নেমে আট বল হাতে রেখে চার উইকেট হারিয়ে রান তুলে নেয় শ্রীলঙ্কা। ম্যাচ সেরা কুশল মেন্ডিস। ছয় উইকেটে এই জয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সুপার ফোরে উঠেছে লঙ্কানরা। পাশাপাশি রানার্স আপ হয়ে সুপার ফোরে উঠেছে লিটনরা। আগামীকাল শনিবার থেকে শুরু হবে সুপার ফোরের লড়াই, যেখানে প্রথম ম্যাচেই মুখোমুখি হবে বাংলাদেশ শ্রীলঙ্কা। সুপার ফোরে প্রত্যেক দলে খেলবে তিনটি করে ম্যাচ। গ্রুপ পর্বে লঙ্কানদের কাছে হারলেও সুপার ফোরে ছাড় দিতে রাজি নয় টাইগাররা। শ্রীলঙ্কাকে হারাতে প্রস্তুত বাংলাদেশ। এবার টুর্নামেন্টে ফাইনাল খেলতে সুপার ফোরে টাইগারদের জিততে হবে দুটি ম্যাচ বড় ব্যবধানে। আগামী আঠাশে সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ফাইনাল ম্যাচ। এই আসরে একাধিকবার ফাইনাল খেললেও এবার শিরোপা হাতছাড়া নয়, চ্যাম্পিয়ন হয়েই ঘরে ফিরতে চায় বাংলাদেশ।